এই মানুষটিকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, পদদলিত করা হয়েছে, 13টি বছর কারাগারে রাখা হয়েছে সম্পূর্ণ ভারতকে খুশি করার জন্য। জোরে বলেন, বাংলাদেশের এই পৃথিবীর জমিনে বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে ভারত। ভারতকে যারা শত্রু না মনে করে এরা হচ্ছে এই দেশের শত্রু। ভারত ইসলামের চূড়ান্ত দুশ্মন, মুসলমানদের চূড়ান্ত শত্রু। ভারত আর ইহুদিদের ভিতরে কোনো পার্থক্য নাই। ইসরায়েল যেমন মুসলমানদের জন্মশত্রু, ভারত ও বাংলাদেশের জন্মশত্রু। যারা ভারতের পক্ষে বলে তারা এই দেশের চূড়ান্ত দুশ্মন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ভারতের কথা শুনে আল্লামা সাঈদীকে 13টি বছর কারাগারে রাখা হয়েছে। ভারতের কথা শুনে মামুনুল হককে বৈধ স্ত্রী নিয়ে যাওয়া সত্ত্বেও জাতির সামনে বেইজ্জতি করার চেষ্টা করা হয়েছে। ভারতের কারণে এদেশের হাজার হাজার আলেমকে বন্দী করে রাখা হয়েছে। জসিমউদ্দিন রহমানের মতো নিরপরাধ আলেমকে মিথ্যা মামলা দিয়ে ভারতের চক্রান্তের কারণে কারাগারের মধ্যে ঢুকে রাখা হয়েছে। সুতরাং ভারত হচ্ছে আমাদের প্রধান শত্রু। ভারতকে যারা শত্রু মনে না করে তারাই দেশের শত্রু।
বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করতে চাই। আল্লাহ তাআলা আজকে মাহফিলকে কবুল করুক। পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর দাওয়াত ছিল এক এবং অভিন্ন। সমস্ত নবী একই দাওয়াত দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন। সমস্ত নবীর দাওয়াতের মিশন হচ্ছে একটি, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়রা তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। রাস্তা দিয়ে যাচ্ছেন সাইকেল নিয়ে, প্রতিমধ্যে বন্ধুর সাথে দেখা, প্রাইভেট কারের মধ্যে বন্ধু আরামে যাচ্ছে সিরাজগঞ্জ শহরে, আপনিও যাচ্ছেন সিরাজগঞ্জ শহরে, বন্ধু এসির ভিতরে প্রাইভেট কারে আর আপনি বাইসাইকেলে। বন্ধুর ইশারা দিচ্ছে সাইকেল ছাড়ো, প্রাইভেট কারে ওঠো, আরামে যেতে পারবা। এখন যদি আপনার প্রাইভেট কারে উঠতে হয় তাহলে সাইকেল ছাড়তে হবে, আর সাইকেলের মহব্বত যদি করেন প্রাইভেট কারের আরাম কপালে জুটবে না। যদি আল্লাহর ইবাদত করতে হয়, জান্নাতে যেতে হয়, মানব রচিত আইন তাগুতকে পরিহার করতে হবে।
ঠিক না? ভেজাল ইমান দিয়ে আল্লাহর গোলাম হওয়ার কোনো সুযোগ নাই। জীবনের সব ক্ষেত্রে গোলামি করতে হবে কার? আরো জোরে বলেন। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর গোলামি করা ছাড়া বিকল্প রাস্তা আমাদের সামনে খোলা নাই। আপনি তাগুতকে পরিহার করবেন না আর ইমানদার দাবি করবেন, এটা হতে পারে না। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? এটা হতে পারে? আপনাকে জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদতের গাড়িতে উঠতে হবে, আর ইবাদতের গাড়িতে উঠতে হলে আপনাকে তাগুতকে পরিহার করতে হবে। আপনি সব বেলায় পক্ষ। আপনি লুঙ্গি পরলেন লুঙ্গির পক্ষে, লুঙ্গি পরবেন না লুঙ্গির বিপক্ষে, মিষ্টি খাবেন মিষ্টির পক্ষে, মিষ্টি খাবেন না মিষ্টির বিপক্ষে। মিষ্টি নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নেই। আছে? মিষ্টি নিরপেক্ষ হলে মুখের ভিতরে মিষ্টি ঢোকায়া চাপনা দিয়ে দাঁড়ায় থাকতে হবে। আপনি সমস্ত জায়গায় পক্ষে বিপক্ষে, শুধু ইসলামের বেলায় এসে আপনার মাথায় ধর্ম নিরপেক্ষ মতবাদের পোকা, ঠিক না? লুঙ্গি পরবেন লুঙ্গির পক্ষে, লুঙ্গি পরবেন না লুঙ্গির বিপক্ষে। লুঙ্গি নিরপেক্ষ কেমনে হবেন? লুঙ্গি পরে গিরা না দিয়ে ছেড়ে দিতে হবে। লুঙ্গি পরে যদি গিরা না দিয়ে ছেড়ে দেন আপনি উলঙ্গ হয়ে যাবেন। নিঃসন্দেহে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটা ল্যাংটা উলঙ্গ মতবাদ। ইসলামের সময় এসে ইমানের প্রশ্নে, ইসলামের প্রশ্নে যদি প্রকৃত অর্থে আল্লাহর বান্দা হতে চান, জান্নাতের পথের যাত্রী হতে চান, সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করতে চান, নবীজির খাঁটি উম্মত হতে চান, আল্লাহর প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চান, মানব রচিত সমস্ত মতাদর্শকে আপনাকে পরিহার করতে হবে। আল্লাহর জাতে পাকের কসম খেয়ে বলছি, আল্লাহকে বাদ দিয়ে যারা গাছকে পূজা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা মাছকে পূজা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা গরুর পায়ে সিজদা দেয় এরা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনের পিছনে যারা জীবন, যৌবন, টাকা পয়সা, অর্থ সম্পদ ব্যয় করে এরা ঠিক তেমনই মুশরিক। এই দুই মুশরিকের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি গোলাম আল্লাহ, আপনি থাকেন আল্লাহর জমিনে, প্রতিটি সেকেন্ড আল্লাহ আপনাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে।
একটা দিনের অক্সিজেন কেনার মতো টাকা নাই আপনার কাছে। সূর্যের আলো দিয়ে আল্লাহ আপনার শরীরে ভিটামিন ডি পুশ করে দিয়েছে, আর আপনি আল্লাহর জমিনে দাঁড়িয়ে কোন সাহসে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে স্লোগান দেন, আমার বুঝে আসে না। সুতরাং ভাইরা আমার, ইমানদার যদি আমাদেরকে হতে হয় তাগুতকে পরিহার করতে হবে। ইসলামের এই পথ মখমল বিছানো গালিচা সমৃদ্ধ পথ নয়, এ পথ কুসুমাস্তীর্ণ কণ্টকাকীর্ণ। এ পথের বাঁকে বাঁকে জুলুম, নির্যাতন, অত্যাচার, এটা সহ্য করেই পয়গম্বররা দাওয়াত দিয়েছে। আমাদের নবীজির দাওয়াত প্রথম দিকে অতটা সহজ ছিল না। আল্লাহ পাক নিজে বলছে, হে নবী, আপনি দাওয়াত দিবেন সিররান ফাসিররান, গোপনে, শুধু গোপনে না, অতি গোপনে, শুধু গোপনে না, অতি গোপনে। ভাইরা আমার, নবী আমার দাওয়াত দিচ্ছেন। নবুয়তি পরীক্ষা করার জন্য নবীর চাচা আবু জেহেল হাতের মধ্যে 6টা পাথর নিয়ে আল্লাহ নবীর সামনে হাজির হয়ে বলে, ভাতিজা, বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্মকে অস্বীকার করে কালেমা পড়ে মানুষকে মুসলমান বানাচ্ছ, হাতে যদি বলতে পারো কয়টা পাথর আছে, আমি তোমার চাচা কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। হাতে পাথর কয়টা শুধু বলো, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী আমার ডাক দিয়ে বলে, চাচা আপন প্রাণ বাঁচান, বুঝবেন না আমার বুদ্ধি কাঁচা, দেওয়ার চেষ্টা করবেন না, ধোকা শোনেন পানের কাকা, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। Free and fair speech is the precondition of democracy. গণতন্ত্রের প্রথম কথা হচ্ছে সকলে তার মনের ভাব সমানভাবে প্রকাশ করতে পারবে। তারা যদি মাসের পর মাস মেডিকেলের সামনে শাহবাগ চত্বর আটকায় ইসলামের বিরুদ্ধে স্লোগান দিতে পারে, এদেশের কোরআনপন্থী মানুষরা কেন একটা রাত নবীর পক্ষে অবস্থান করতে পারবে না? চাচা, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। আবু জেহেল ডাক দিয়ে বলে, ভাতিজা, বলতে যদি পারো হাতের মধ্যে পাথর আছে কয়টা, কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হও। আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলে, আল্লাহ, দুষ্টু আবু জেহেল আমার রিসালাতি পরীক্ষা নেওয়ার জন্য এসেছে, আমার নবুয়তি পরীক্ষা নেওয়ার জন্য এসেছে। রব্বুল আলামিন, আমি জানি না আবু জেহেলের হাতের মধ্যে কয়টা পাথর আছে, আমি জানি না, কারণ আমি গায়েবের খবর রাখি না।
আল্লাহ আমি জানি না দুষ্ট আবু জেহেলের হাতে কয়টা পাথর আছে, আমি বলতে পারবো না অতক্ষণ তুমি যদি আমাকে জানায় না দাও যতক্ষণ, কারণ তুমি আল্লাহ আলিমুল গায়ব, গায়েবের খবর জানো, আমি গায়েবের খবর জানি না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছে আল্লাহ আমি গায়েবের খবর জানি না। আমাদের দেশের পীর সাহেবরা তো গায়েব জানার দাবি করে, কথা বল না। হ্যাঁ হ্যাঁ, বগুড়ার, বগুড়ার, হ্যাঁ মনোযোগ আছে আমার দিকে, একটু বস্তার মুখটা ওপেন করতে দেন, আপনারা ঘুমায়েন না, আমি আপনাদের ঘুমাতে দেবার না, ওই চিন্তা করেন না। স্বামী স্ত্রী রাত্রে ঘুমায় আছে, হঠাৎ করে স্ত্রী চিৎকার করে উঠছে, আহ! বউকে চিল্লাও কে? ওই খানায় কাবার এরিয়াতে কুকুর ওঠার চেষ্টা করতেছে, এজন্য বাংলাদেশ থেকে রুহানি ফয়েজে তাড়াচ্ছে। বউ কয় বাবা কোথায় বাবার কোথায় কাবা? এত বড় পীর সাহেব কবে হইলে সেদিন যে ওদের বাড়ির কলা চুরি করলি? কথা কন না, কথা বলেন। তুমি যে কত বড় পীর, পরীক্ষা না করে ছাড়তেছি না। ডিম একটা সকালবেলা পোস্ট করে গরম ভাতের নিচে দিয়ে উপরে ভাত দিয়ে ঢেকে পীর সাহেবের সামনে দিচ্ছে। আধা ঘন্টা পার হয়ে গেছে, তরকারির খবর নেই। তখন পীর সাহেব ক্ষিপ্ত হয়ে বলছে, বিবি আল্লাহর ওলির সাথে এত বড় বেয়াদবি, ভাত দিলি আধা ঘন্টা, তরকারি দিলি না। বউ বলছে এই তোমার কেরামতি, এতেই তুমি পীর? তুমি বাড়িতে বসে খানায় খাবার খবর পাও, নাকের ডগায় ভাতের তলে ডিম থাকে এই খবর পাও না, ভণ্ডামি করার জায়গা পাও না। কথা কন না কেন? কথা কন। এই জাতের পীর সমাজে নাই, সমাজে নাই। আল্লাহ কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর আল্লাহরই ধন খাজারে দিয়া আল্লাহ গেছে ভান্ডারি, এখন লাইন ছাড়া চলে না তোর রেলগাড়ি। কথা বলেন না কেন? কথা বলেন। কত জাতের ভান্ডারি, নামাজ নাই, কালাম নাই, পীর দাবি করে বসে আছে, একটি সাফা কোরআন শরীফ পড়তে পারে না, একটা পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করতে পারে না, একটা হরফের মাখরাজ জানে না, পীর দাবি করে বসে আছে। মানুষ ছাগল গরু নিয়ে তার দরবারে দৌড়ায়। এই জাতের ভণ্ড এই সমাজে আছে না নাই? জোরে বলেন। আহা, এরা গায়েব জানার দাবি করে।
ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব। আল্লাহ বলছেন, নবী আপনি জানায় দেন গায়েবের চাবিকাঠি একমাত্র আমার হাতে। এখন গায়েব কি জিনিস? পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে যেটা গায়েব সেটা, চোখে যেটা দেখি না, কানে যেটা শুনি না, শরীরে যেটা অনুভব, চামড়ায় যেটা অনুভব করতে পারি না। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? এইগুলো হচ্ছে গায়েব। বিজ্ঞানীরা আজকে ব্ল্যাক হোল আবিষ্কার করেছে, গ্যালাক্সি আবিষ্কার করেছে, মহাকাশের অনেক কিছু বিজ্ঞানীরা আজকে আবিষ্কার করেছে, এগুলো আর গায়েব নয়। কিন্তু আপনার আমার বাড়ির পাশে আম বাগানে, বাঁশ বাগানে আপনার আবার পিতা মাতার কবর, এই কবরের সামনে দিয়া প্রত্যেক দিন সকালে যায়, বিকালে যায়, ওই কবরের ভিতরে আযাব হচ্ছে কি শান্তি হচ্ছে, এটা আমরা কেউ অনুভবও করতে পারি না, চোখেও দেখতে পারি না। এটাই হচ্ছে গায়েব। কথা বুঝতে কষ্ট হয়েছে? তাহলে গায়েবের খবর কে জানে? আরো জোরে বলেন। আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে? এই দাবি যদি যে করে সে ভণ্ড, ভণ্ড, ভণ্ড। আহা আহা, যে দেখেন পীর সাহেবের কবরের উপরে মোটা মোটা কম্বল, মোটা মোটা কম্বল। কেন পীরের কি শীত লাগতেছে? হ্যাঁ, লালন শাহর মাজারে যে দেখলাম পার দিকে দুই ফ্যান, মাথার দিকে দুই ফ্যান, তোর ভিতরে কি এমন আগুন জ্বলতেছে যে বাইরের ফ্যান দিয়ে ঠান্ডা করা লাগতেছে? পীরের কবরের উপরে যদি গেলাপ দেওয়া জায়েজ থাকতো, আল্লাহ রসুলের এমন উম্মত এখনো পর্যন্ত এই পৃথিবীর জমিনে বেঁচে আছে যারা নিজের হাতে নিজের কলিজা কেটে রসুলের রওজার উপরে দিয়ে দিত। ঠিক না? ঠিক না? আহা, শিরিক আর শিরিক, শিরিকে জাতির পশমে পশমে ঢুকে পড়েছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। গায়েবের চাবিকাঠি একমাত্র কার হাতে? আরো জোরে বলেন। ভাইরা আমার, যেখানে যাবেন সবাই বলবে আমরা ঠিক। আটরশি বলে আমরা ঠিক, দেওয়ানবাগ বলে আমরা ঠিক, চন্দ্রপাড়া বলে আমরা ঠিক। জান্নাত আটটা, আমাদের রসু আটটা। আটরশিতে যে বলবেন ভাইরা কি খবর তোমাদের বলো তো দেখি, তোমরা কি ঠিক? কয় জান্নাত আটটা, আমাদের রসু আটটা। আটরশির ভাষা আমরা ঠিক, চন্দ্রপাড়ার ভাষা আমরা ঠিক, দেওয়ানবাগ বলে আমরা ঠিক, রাজার বাগ বলে আমরা ঠিক, কুতুববাগ বলে আমরা ঠিক। আমার ভাই রসুল বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীর পথে আছে যারা একমাত্র সঠিক রাস্তায় আছে তারা।
ভাইরা, আমার বক্তব্য লম্বা করার সুযোগ নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তুমি যদি জানায় না দাও আমি বলতে পারবো না। আল্লাহ কয়, নবী মন খারাপ করবেন না, বাইরের চক্ষু দুইটা বন্ধ করার দায়িত্ব আপনার। আবু জাহেলের হাতের মধ্যে কয়খানা পাথর আছে, আয়নার পর্দার মতো আপনার সামনে হাজির করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ পারবে? পারবে? বুখারী শরীফের একটা হাদিস পড়েছি, রাসূল বলেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসা। এই পৃথিবীর জমিনে তিনজন সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন অপরিণত বয়সে দোলনা থাকা অবস্থায় কথা বলার সুযোগ দান করেছিলেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্ব হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ তাআলা মা মারিয়ামের গর্ভে দিয়েছিলেন। বাপও লাগে নাই, মাও লাগে নাই। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, জিবরিল আমিন চলে আসলেন। এসে ডাক দিয়ে বললেন, মারিয়াম, আমি তোমাকে একটা সন্তান দিতে চাই। মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, আমি আপনার হাত থেকে আল্লাহর কাছে পানা চাই, কেমনে আমার সন্তান হবে? কেমনে আমার সন্তান হবে? আমি তো কোনো পুরুষ পর পুরুষের সাথে কোনোদিন স্পর্শ পর্যন্ত করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, মারিয়াম, ভুলে যেও না, তোমার বাবার নাম ছিল ইমরান আর তোমার মায়ের নাম ছিল হান্না। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তাআলা তাদের কোনো সন্তান দেন নাই। হযরত ইমরানের বয়স বৃদ্ধ, হান্নার বয়স বৃদ্ধা। হযরত ইমরান একদিন বাইরে বসে আছে, হযরত ইমরান হান্না একদিন বাইরে বসে আছে, ইমরান আর হান্না দুইজন বাইরে বসে আছে। এমন সময় দেখে একটা মা পাখি মুখের মধ্যে খাবার নিয়ে গাছের ডালে বসে সন্তান পাখির মুখের মধ্যে খাবার ঢুকায় দিচ্ছে। এই দৃশ্য দেখি হান্না স্বামী ইমরানের হাতটা চড়ে চাপ দিয়ে বলছে, ওগো স্বামী ইমরান, আমার একটু মা হতে বড় ইচ্ছা হয়। ইমরান আর হান্না চিন্তা, ইমরান ডাক দিয়ে বলে, হান্না চিন্তা করো না, আমি আর তুমি মিলে আজ আল্লাহর দরবারে দিব ধন্না, এরপরে করবো কান্না। আশা করা যায় আল্লাহ আমাদের ফরিয়াদ ফিরাবেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সন্তান হবে না যখন, কার কাছে ধন্না দিতে হবে তখন? জোরে বলেন। আমরা দৌড়াই কোথায়? নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি খুব ছোটকালে মাহফিল করতে গেছি বাগেরহাট, আপনারা জানেন। বাগেরহাটে যাওয়ার পরে ওখানে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির কবর আছে। আমি চিন্তা করলাম এত বড় আল্লাহর ওলি মানুষ, একটু জিয়ারত করেছে। যে দেখলাম নারীরা দেয়ালের গায়ে প্যাড ঘষছে। তা আমি খাদেমকে জিজ্ঞাসা করলাম, দেখলে তো বোঝা যায় যে এটা কোন ব্র্যান্ডের হুজুর। খাদেমকে জিজ্ঞাসা করলাম এরকম ঘষাঘষি করে কেন? ওই সন্তান হয় না তাই ঘষে। যে সন্তান হয় না তাই যদি এখানে ঘষলে সন্তান হয়, তাহলে তো আমাদেরও বিয়ে করারও দরকার নাই। আহা, মানুষের চিন্তা কোথায় চলে যায়। ভাইরা, রাত্র গভীর হলো, ইমরান ডাক দিয়ে বলে, হান্না ওঠো, আমি আর তুমি আল্লাহর দরবারে দিব ধন্না, এরপরে করবো কান্না। ওরে প্রাণের হান্না, আশা করা যায় আল্লাহ আমাদের ফরিয়াদ ফিরায় দেবেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমরান আর হান্না উঠলো, উজু করলো, আল্লাহর দরবারে দিল ধন্না, এরপরে করলো কান্না। আল্লাহ ডাক দিয়ে বলে, ওলে ইমরান আর হান্না, আজ আমি তোমাদের ফরিয়াদ ফিরায় দিব না, কথা দিলাম রে ইমরান, একটা সন্তান আমি আল্লাহ করব দান। আরো জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ সেই কথা স্মরণ করে দিয়ে বলে, মারিয়াম খবরদার, ভুল করো না, তোমার বাবার মায়ের ওরসে তোমাকে দিয়েছিলাম যেভাবে আমি আল্লাহ তাআলা সন্তান দিব সে মাসে। ইমরান তখন মানত করেছিলেন, রব্বুল আলামিন একটি সন্তান যদি তুমি আমাকে দান করো, আল্লাহ কথা দিলাম এই সন্তানটাকে তোমার মসজিদের জন্য আমি উৎসর্গ করে দিব। ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহ স্মরণ করে দিয়ে বলে, মারিয়াম মন খারাপ করো না, মারিয়াম টেনশন করো না, ওয়াকাযালিকা আমি আল্লাহ সন্তান তোমাকে দিব এইভাবে। ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম পেটের মধ্যে এসে গেল। আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম যখন বড় হলো, আম্মা মারিয়াম তখন লোক লজ্জার ভয় পেল, আহারে কাপড় যদি কারোর দাগ লেগে যায়, একবার ধুইলে সেটা থাকে না, চরিত্রে যদি কারোর দাগ লেগে যায়, শত ধুইলেও সেটা মুছে না। আম্মা মারিয়াম সতী নারী, সন্তান যখন বড়, পেট যখন আস্তে আস্তে বড় হলো, আম্মা মারিয়াম বাইতুল মাকদাস থেকে সরাসরি পূর্ব দিকে রওনা শুরু করে দিলেন।
কিছু দূর যাওয়ার পরে একদিকে পেটের যন্ত্রণা, অন্যদিকে ক্ষুধার যন্ত্রণা, আর একদিকে সন্তান প্রসব হওয়ার যন্ত্রণা। তিন যন্ত্রণা যখন একদিকে দিয়েছে, আম্মা মারিয়াম তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলে, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই ঘটনা আমার উপরে ঘটার আগে যদি আমার মৃত্যু হয়ে যেত, আয় আল্লাহ তাআলা কতই না ভালো হতো। রব্বুল আলামিন, এর আগে যদি আমার মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো। ফেরেশতা তখন ডাক দিয়ে বলে, মারিয়াম টেনশন করো না, যে খেজুর গাছের নিচে তুমি দাঁড়ায় আছো, তোমার পায়ের দিকে তাকায় দেখো, তোমার পিপাসা নিবারণ করার জন্য তোমার পায়ের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে মিষ্টি পানির ঝর্ণা। আর জোরে বলেন। আর যে খেজুর গাছের নিচে তিনি দাঁড়িয়েছিলেন, এই মুহূর্তে খাওয়া যাবে এমন খেজুরের ডালি আল্লাহ তাআলা বের করে দিলেন। খেজুর খাইলেন, পানি পান করলেন, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। গ্রামের লোকজন যে বলে, জাকারিয়া, শুনলাম মারিয়াম নাকি সন্তান প্রসব করেছে। আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হ্যাঁ ও জাকারিয়া, এই সন্তান কোথা কেমন করে হয়েছে? আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া স্পেশাল সন্তান। তখন গ্রামের লোকজন জাকারিয়া আলাইহিস সালামের উপরে ক্ষিপ্ত বলল, জাকারিয়া, মসজিদে থাকো তুমি আর সন্তান দিয়েছে আল্লাহ, মসজিদে থাকো তুমি আর সন্তান দিয়েছে আল্লাহ। এই বলে জাকারিয়া আলাইহিস সালামকে তাড়ানো শুরু করলো। জাকারিয়া আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল যারা, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা সাঈদীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে ঠিক তারা। কথা বলেন না কেন? 50 বছরের মুফাসসির কোরআন, আমার ঘরের ভিতরে যে রুমাল আপনারা দেখতেছেন ভাইরা, এ রুমাল বাজার থেকে মাত্র 200 টাকা দিয়ে কেনা। আল্লামা সাঈদীর গলায় যে কালো কাপড় দেখতেন, এটা পৃথিবীর কোন মার্কেটের কাপড় না। সৌদি বাদশা ফাহাদ বিন আব্দুল আজিজ তারে স্পেশাল গেস্ট বানায়া মক্কাতুল মুকাররমায় নিয়া কাবা শরীফের গিলাফ কেটে তার গলার মধ্যে ঝুলাই দিয়েছিল। আল্লাহু আকবার বললেন না? আল্লাহু আকবার বললেন না? ভাইরা আমার, আমি আল্লাহ আমাকে প্রতি বছর নেয়, আমরা কাবা তোয়াফ করে চলে আসি, কিন্তু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন একজন মানুষ, সৌদি বাদশা তার জন্য খানায় কাবার দরজা খুলে ভিতরে ঢুকে আল্লাহকে সিজদা করার সুযোগ দিয়েছিল।
কি জাতের সম্মানী মানুষ, কি জাতের সম্মানী মানুষ! এই মানুষটিকে অপমানিত করা হয়েছে,
লাঞ্ছিত করা হয়েছে, পদদলিত করা হয়েছে, 13টি বছর কারাগারে রাখা হয়েছে সম্পূর্ণ ভারতকে খুশি করার জন্য।
জোরে বলেন,
বাংলাদেশের এই পৃথিবীর জমিনে বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে ভারত। ভারতকে যারা শত্রু না মনে করে এরা হচ্ছে এই দেশের শত্রু। ভারত ইসলামের চূড়ান্ত দুশ্মন, মুসলমানদের চূড়ান্ত শত্রু। ভারত আর ইহুদিদের ভিতরে কোনো পার্থক্য নাই। ইসরায়েল যেমন মুসলমানদের জন্মশত্রু, ভারত ও বাংলাদেশের জন্মশত্রু। যারা ভারতের পক্ষে বলে তারা এই দেশের চূড়ান্ত দুশ্মন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
ভারতের কথা শুনে আল্লামা সাঈদীকে 13টি বছর কারাগারে রাখা হয়েছে।
ভারতের কথা শুনে মামুনুল হককে বৈধ স্ত্রী নিয়ে যাওয়া সত্ত্বেও জাতির সামনে বেইজ্জতি করার চেষ্টা করা হয়েছে। ভারতের কারণে এদেশের হাজার হাজার আলেমকে বন্দী করে রাখা হয়েছে। জসিমউদ্দিন রহমানের মতো নিরপরাধ আলেমকে মিথ্যা মামলা দিয়ে ভারতের চক্রান্তের কারণে কারাগারের মধ্যে ঢুকে রাখা হয়েছে। সুতরাং ভারত হচ্ছে আমাদের প্রধান শত্রু। ভারতকে যারা শত্রু মনে না করে তারাই দেশের শত্রু।